নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ভালো হওয়ার নিয়তে, হেদায়েত পাওয়ার নিয়তে যাবে, আল্লাহ নিজে দায়িত্বশীল হয়ে তাকে হেদায়েতের রাস্তা থেকে দূরে সরিয়ে দেবে। শব্দটা কি ছিল বলেন তো? আদাল্লাহুল্লাহ, আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে এসেছে। যদি নবীর দল্লা ইয়াদিল্লু দিতেন তাও তো অর্থ হয়ে যেত, কিন্তু বাংলা অর্থ দ্বারা তো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। কিন্তু ইফআল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল, আপনি ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন কোন জায়গায়, কিন্তু সেখানে কোরআন ছিল না। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে। ফরিদপুরবাসী বুকে হাত দিয়ে বলেন, ইমান থেকে বলেন, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজার? হ্যাঁ? ওই আল্লাহ যদি কাউকে হেদায়েতের রাস্তা থেকে দূরে ফেলে দেয়, আরো নিচে নামিয়ে দেয়, কে আছে তাকে হেদায়েতের পথ দেখাবে? জবাব দেন, কে আছে? এবার বলছে, যেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি মতো যে দরবার চলে না, ওই দরবারে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান, আপনাকে গোমরা বানিয়ে দেবে কে? আমি নিজে দেখেছি, আপনি মন খারাপ করেন আর খুশি হন, আমি নিজে দেখে এসেছি আপনাদের এখানে শিরিক চলে। যেভাবে যাওয়া লাগে, এবার এভাবে আসা লাগে, এটা প্রকাশ্য শিরিক। নবীজির রওজায় এভাবে যাওয়া লাগে, এভাবে আসা লাগে, এটা কি নবীর চাইতেও দামি মানুষ? কোন কারণে শিরিক চলবে?